নতুন করে আবারও আলোচনায় মেজর ডালিমের নাম। সাংবাদিক ইলিয়াস হোসেনের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে লাইভে আসেন মেজর ডালিম। এরপর তুমুল আলোচনা আর সমালোচনার জন্ম হয়। সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রশ্ন তুলেছেন, ইলিয়াসের লাইভে আসা ব্যক্তিটি কি আসল মেজর ডালিম নাকি অন্য কেউ? কেউ কেউ বলছেন শুধুমাত্র ভিউ বাণিজ্যের জন্য মেজর ডালিমকে লাইভে আনা হয়েছে। দীর্ঘ ৫০ বছর পর প্রকাশ্যে এসেছেন মেজর শরীফুল হক ডালিম। রোববার রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে হাজির হন তিনি। লাইভে ৫০ বছরেরও অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। ইলিয়াস হোসেনের এই লাইভ টকশো সাম্প্রতিক সময়ে বাংলা ভাষার কন্টেন্টের মধ্যে বলা যায় রেকর্ড গড়েছেন। কেননা ১৬ ঘন্টায় ২ ঘন্টার অধিক এই ভিডিওটি দেখেছে ১.২৫ কোটিরও বেশি মানুষ। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যার অন্যতম হোতা ছিলেন মেজর ডালিম। বহু বছর আত্মগোপনে থাকার পর অবশেষে প্রকাশ্যে আসলেন ডালিম। মেজর ডালিম যেসব তথ্য দিয়েছেন লাইভে তার সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। বলেছেন মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছেন বলে দাবি করা হয়, কিন্তু তিনি বলেছেন ৩ লক্ষ মানুষ। এমনকি স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানের নাম উল্লেখ করেছেন তিনি। যা নিয়ে কথা উঠেছে, প্রশ্ন উঠেছে তিনি আসলেই মেজর ডালিম কিনা। শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত, বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম পরবর্তী লেফটেন্যান্ট কর্নেল সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দেন। ৭৫ পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বাংলাদেশি দূতাবাসের বিভিন্ন পদে নিয়োগ দেয়।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।